আল্লাহ পাকের একটা নাম হলো রহিম। রে যুবক, এ যুবক, জানা নাই রে কোন দিন যেন মসজিদের খাটিয়া তোমার বাড়ির সামনে অপেক্ষা করে, জানা নাই কোন দিন যেন মসজিদের মাইক দিয়ে তোমার নামটা যুবক এলান হয়ে যায়। তুমি কিসের গর্ব করো, কিসের অহংকার করো? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এ যুবক, দিলটা তুমি নরম করো আর চিন্তা করে দেখো না আমার মালিক কত বড় দয়ালু জানো। কত নাফরমানি করি এরপর আল্লাহ আমাদের রিজিক বন্ধ করে দেন নাই। কত নাফরমানি করি এরপর আল্লাহ তাআলা আমাদের জবান বন্ধ করে দেন নাই রে গোলাম। ওই যে কাজী আবু বকর আয়াজ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ঘরের চতুর্পাশে ঘুরে আল্লাহকে ডাক দেয়, ক্ষুধার কারণে এত দুর্বল হয়ে গেছে ঠিক মতো হাঁটতেও পারে না। হঠাৎ করে কাজী আবু বকর আয়াজ রহমাতুল্লাহ আলাইহি মাতফের মধ্যে একটা থলে পায়া গেল। ওই থলেটা খুলনা দেখে থলের ভিতরে বিশাল এক স্বর্ণের হার। ওই স্বর্ণের হার বর্তমান যার কোটি কোটি টাকা দাম। ওই স্বর্ণের হারের ভিতরে 12টা মণিমুক্তাও ছিল। কাজী আবু বকর আয়াজ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আহারে কার জানি এত দামি সম্পদ হারায় গেল, এই সম্পদকে আমি তার প্রাপকের নিকটে পৌঁছাইয়া দিব, কিন্তু সবার সামনে তো বলা যাবে না। কাজী আবু বকর ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করতেছে, দেখি কেউ তালাশ করে কিনা। হঠাৎ 3-4 ঘন্টার পর ওই যে সফা পাহাড়ে দাঁড়ায়া একজন মুরব্বী ডাক দিয়া কয়, ও নবীর উম্মতেরা, যদি কেউ আমার দামি হার পেয়ে থাকো আমার কাছে পৌঁছাইয়া দিবা, আমি তাকে 300 দিরহাম পুরস্কৃত করব। কাজী আবু বকর ইয়াজ রহমাতুল্লাহ মুরব্বীর কাছে গিয়ে ডাক দিয়ে কয়, চাচা এদিকে আসেন, একটু এদিকে আসেন। বলে কি জন্য? বলে আমি একটা হার পাইছি, দেখেন এটা আপনার কিনা। এবার হাতটা খুলিয়া দেখে চাচা টপ টপ করে তার চোখ দিয়ে পানি পড়ে। বলে বাবা এটাই তো আমার হাত। এবার কাজী আবু বকর ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি মুরব্বীর কাছে তার হাতটা পৌঁছায়া দিলেন। মুরব্বী বড় খুশি হয়ে গেল, তাকে 300 দিরহাম দিতে চাইল। কাজী আবু বকর ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি নিতে চায় না, জবাব দিয়া কয়, না না নিব না। আল্লাহর নির্দেশ হলো আমানতকে তার প্রাপকের নিকটে পৌঁছায়া দেওয়া। আমি তার প্রাপকের নিকটে পৌঁছায়া দিয়েছি, বিনিময় যদি নিতে হয় আমার মালিক আল্লাহর কাছ থেকে নেওয়া। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तो मेरा माबूद है, अल्लाह अल्लाह तो मेरा माशूक है।